প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো কিচেন টিপস। তবে এই টিপসগুলো সবটাই যে তোমাদের জানা বা সবটাই যে অজানা সেটাও নয়, হতে পারে কিছুটা তোমাদের জানা বা কিছুটা অজানা। তবে কোনটা তোমাদের জানা আর কোনটা অজানা এটা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর হ্যাঁ, কোনটা তোমাদের জানা ছিল সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। প্রথম টিপসটি হচ্ছে এই ধরনের প্যাকেট নিয়ে। এইসব প্যাকেটে যেমন এখানে আটা আছে, কিছুটা আটা আমি ব্যবহার করেছি আর কিছুটা আটা এর মধ্যে থেকে গেছে। তবে প্যাকেটটা যদি এইভাবে রেখে দিই তবে আটা আটাতে অনেক সময় পোকা লেগে যায়। তবে কি প্রসেসে এই প্যাকেটটা মুখ বন্ধ করা যেতে পারে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এটা আমি নিয়ে নিয়েছি একটা চিমটা, আর এটাকে আমি গ্যাসের ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু একটু চেপে চেপে টান দিলেই সম্পূর্ণ মুখটা একেবারে বন্ধ হয়ে যাবে, আর খুব সহজেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, আর কোনো রকম এর মধ্যে বাতাসও ঢুকবে না আর পোকাও লাগবে না। প্যাকেটের মুখটা আমি তোমাদের হাত দিয়ে টেনেও দেখাচ্ছি, দেখো একেবারে মুখ বন্ধ হয়ে গেছে, কোনো রকমভাবে খোলার ব্যবস্থা নেই, একেবারে সিল প্যাক যেমন থাকে ঠিক তেমনটি হয়ে গেছে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ কয়েক টুকরো আদা রয়েছে, আর এই আদাকে কিভাবে স্টোর করে রাখলে আদা পচবেও না আর আদা খুব বেশি দিন ভালোও থাকবে, তার জন্য নিয়ে নিয়েছি একটা বক্স। আর এই বক্সে আমি দিয়ে দেব কিছুটা লবণ, আর সেই লবণে এই আদাগুলো আমি রেখে দেব। তারপরে এটা মুখটা ঢেকে আমি ফ্রিজে না রাখলেও হবে, বাইরে রেখে দেব, আদা অনেক দিন ভালো থাকবে। এবার আদাটা ব্যবহার করার পরে যে লবণটা থাকবে সেই লবণটাও কিন্তু আমরা পরে ব্যবহার করতে পারবো। আশা করছি এই ট্রিকটিও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার অ্যাপ্লাই করো। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে চারটে পেঁয়াজ রেখেছি, আর এই পেঁয়াজ কাটাকাটি নিয়ে অনেকেই অনেক রকম সমস্যায় পড়ে, বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের পক্ষে পেঁয়াজ কাটাটা অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। আর তার জন্যই আমি আজকে শেয়ার করছি পেঁয়াজটা কিভাবে কাটলে চোখ দিয়ে আর জল টল বের হবে না। একটা বোল নিয়ে নিয়েছি আর সেটাতে দিয়ে দিলাম চারটে পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা বরফের টুকরো, আর এইভাবে রেখে দিব প্রায় দশ মিনিট।
দশ মিনিট ধরে যদি এইভাবে পেঁয়াজ রাখা যায় তাহলে পেঁয়াজের ছিলকাটাও অনেকটা আলগা হয়ে যায়। আর পেঁয়াজ ছিলতে গিয়ে যে সমস্যায় আমরা পড়ে থাকি সাধারণত চোখ দিয়ে জল পড়ে, সেই জিনিসটা আর আমাদের সঙ্গে ঘটবে না, আর খুব সহজেই কিন্তু পেঁয়াজটা ছিলা হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজের যে উপরকার ছিলকাটা সেটা একেবারে ভিজে গেছে, আর খুব সহজেই আমি সেটা তোমাদের সামনে উঠিয়ে দেখাচ্ছি। একটা চাকুর সাহায্যে এটা আমি উঠিয়ে নিচ্ছি। কিন্তু এখানে আরও একটা ছোট্ট টিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যারা চাকুর সাহায্যে পেঁয়াজ কাটতে পারে না তাদের জন্য একটা নতুন ধরনের ট্রিক আমি দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু তারা পেঁয়াজটা কেটে নিতে পারে। কোনো রকম চাকু ছুরি ছাড়াই পেঁয়াজ এত সুন্দরভাবে ছোট ছোট করে পেঁয়াজটা যে কাটা যায় সেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তবে চলো আমি কি প্রসেসে পেঁয়াজটা কেটে দেখাচ্ছি, তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। পেঁয়াজটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি। তারপরে চাকুর পরিবর্তে আমি নিয়ে নিয়েছি একটা পিলার। তোমরা হয়তো ভাববে পিলার দিয়ে শুধু কোনো কিছু ছিলাই যায়, কিন্তু না বন্ধুরা, পিলার দিয়ে ছিলা গেলেও এখানটায় আমি পিলারের সাহায্যেই পেঁয়াজ আমি কেটে দেখাবো। আর দেখতেই পাচ্ছ কত সহজে কত সরু সরু পেঁয়াজ কত তাড়াতাড়ি আমি কেটে ফেলছি। যারা নতুন গৃহিণী, যাদের পেঁয়াজ কাটতে সমস্যা হয়, তারা এই পিলারের সাহায্যে যদি পেঁয়াজ কাটে তাহলে খুব সহজেই কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে কেটে নিতে পারে। ট্রিকটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করো। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা প্রতিদিনই কাজের ক্ষেত্রে চপিং বোর্ড ব্যবহার করে থাকি, আর এই চপিং বোর্ড ব্যবহার করতে গিয়ে একটা সমস্যায় পড়ি যে যখন চপিং বোর্ডে আমরা কিছু কাটাকাটি করি তখন সেটা নড়বড় করতে থাকে, আর নড়বড় করলেই চাকুটা যদি এদিকে ওদিকে সরে যায় তাহলে হাতটাও কেটে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে চপিং বোর্ড আর কোনো মতেই নড়বে না। এই যে দুই দিকে দুটো রাবার ব্যান্ড এইভাবে আমি পরিয়ে দিলাম, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে পরিয়ে দিচ্ছি। তারপরে চপিং বোর্ড রেখে যত খুশি তত কাজ করতে পারো, কোনোভাবে চপিং বোর্ড আর নড়বে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকে দেখতে পাচ্ছ একটা মোবাইল রয়েছে, আর এই মোবাইল চার্জ দেওয়ার সময় খুব অসুবিধা হয়। অনেক জায়গায় দেখা যায় চার্জিং পয়েন্ট থাকে ঠিকই, কিন্তু মোবাইল রাখার কোনো জায়গা থাকে না, তাহলে সেখানে চার্জ দেওয়ার খুবই সমস্যা হয়ে যায়, বিশেষ করে কিচেনে। তো এটা আমরা কিভাবে চার্জ দিতে পারি সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি একটা নিয়ে নিয়েছি এখানে মাস্ক, আর এই মাস্কের সাহায্যেই কিন্তু এই মোবাইলটা খুব সহজেই আমি চার্জে লাগাতে পারবো।
তোমরা একটু আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে, আমি হয়তো বলে সেটা অতটা বোঝাতে পারবো না, দেখলেই বুঝতে পারবে। এই যে এইভাবে চার্জিং পয়েন্টে চার্জটা আমি লাগিয়ে দিচ্ছি, আর এখানে আমি যে মাস্ক ছিল সেটা আমি ভরে নিয়েছি। আর তারপরে মোবাইলটা চার্জের সঙ্গে সেট করে এই মাস্কের মধ্যে আমি আটকে রেখে দেব। আর দেখতে পাবে কত ভালোভাবে চার্জ হচ্ছে, অথচ মোবাইলটা সেখান থেকে পড়েও যাবে না। যদি কারো ফোনও চলে আসে তবুও কিন্তু মোবাইল কোনো মতেই চার্জিং পয়েন্ট থেকে ছুটে পড়বে না। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।